আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে গুরুত্বপূর্ণ কিছু খবর দিতে চাই। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো ক্রমান্বয়ে মুখোমুখি হয়ে পড়ছে, নির্বাচন অনিশ্চয়তার দিকে এগিয়ে চলছে এবং ফ্যাসিস্ট রেজিমের শক্তিগুলো ক্রমান্বয়ে শক্তি বৃদ্ধি করছে। সবকিছু মিলে আগামী নির্বাচন সঠিক সময় হবে কিংবা গণভোটের পক্ষে এবং বিপক্ষে সোশ্যাল মিডিয়াতে যে ঝড় উঠছে, সেই ঝড়ে কারা শেষ পর্যন্ত বিজয়ী হবে? নির্বাচনে আমরা যতটা ভাবি বিএনপি নিশ্চিত বিজয়ী হবে, আদৌ কি বিএনপি বিজয়ী হবে নাকি শেষ পর্যন্ত ভাঙা শামুকে পা কাটতে পারে বিএনপির? বিএনপির ভেতরে সমস্যাগুলো কি, তাদের সিদ্ধান্তের ভুল কোথায়, সবগুলো বিষয় নিয়ে আজকের এই লাইভ সেশন। আশা করি পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, প্রথমে আমি আপনাদের একটা ভিডিও আগে শোনাতে চাই, তারপর আমি আলোচনা ফিরব।
জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। বিএনপি এই কনসেনসাস কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিয়ে আসার যে পায়তারা চালাচ্ছিল, বাংলাদেশের জনগণ সেই জায়গাটা ঠেকিয়ে দিয়েছে।
আমাদের নাসির পাটোয়ারি, এনসিপির একজন নেতা, তিনি যে বক্তব্যটি দিয়েছেন তার বক্তব্যের সাথে আপনারা কারা কারা একমত আমি জানি না, কিন্তু নাসির পাটোয়ারি হয়তো একটি দলের নেতা, কিন্তু যুব সমাজের প্রতিনিধি। বাংলাদেশে এই মুহূর্তে সর্বাধিক ভোট আমাদের যুবক ভাইদের, তাই বিএনপির স্লোগান যুবকদের প্রথম ভোট বা তরুণদের প্রথম ভোট ধানের শীষে হোক। যদি তাই হয়, যুবকদের পালস আমরা কি বুঝতে পারছি? এই বিষয়ে বিএনপির কিছু জরিপ চালানো দরকার যে আসলে যুবকরা কি চাইছে, তরুণ মনে বিএনপিকে নিয়ে কি ভাবনা রয়েছে, এটা নিয়ে কাজ করা উচিত। সাম্প্রতিক সময় অর্থাৎ গত 14-15 মাসে পরিবর্তিত বাংলাদেশে বিএনপির অনেক বিজ্ঞ লোকেরা সেমিনার, সিম্পোজিয়াম সহ বিভিন্ন অনুষ্ঠান করছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে নিজেদের কিছু লোক ছাড়া সামগ্রিকভাবে সাধারণ মানুষের উপস্থিতি নেই বললেই চলে। অর্থাৎ আমরা যখন দেখি শিবিরের সায়েন্স ফেস্টিভ্যাল অথবা শিবির যখন জুলাইকে উদযাপন করছিল সোহরাওয়ার্দী উদ্যানে কয়েকদিন ধরে, আবার পাশাপাশি যখন দেখছি আমরা বিএনপির উদ্যোগে বিভিন্ন হলে তারা বিভিন্ন শিক্ষামূলক প্রোগ্রাম করছে, তখন দুটোর উপস্থিতি এবং মানুষের সেই ব্যাপার নিয়ে আমরা একটু বিশ্লেষণ করলাম, করে দেখলাম যে বিএনপি কেন যেন মানুষের আশা ছুঁইতে পারছে না। এর কারণটা কি? প্রত্যেকে এই দলটার মধ্যে নিজের আখের গোছাতে চাইছে, নিজের অবস্থান পাকাপোক্ত করতে চাইছে এবং নিজেকে তারেক রহমানের কাছে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তৈরি করছে। কেউ কিন্তু বিএনপিকে বিজয়ী করতে চাইছে না, কেউ কিন্তু বিএনপির জন্য কাজ করছে না, করছে যে আমার এই কাজের জন্য ভাই দেখবেন, আমার নমিনেশন কনফার্ম বা আমার মন্ত্রী হওয়া কনফার্ম, এইরকম একটা টেন্ডেন্সি আমি অনেকের মধ্যে দেখছি। নাম্বার ওয়ান, নাসিরউদ্দিন পাটোয়ারি যে বক্তব্যটি দিলেন, তিনি বললেন বিএনপির জন্ম হয়েছে হা ভোটের মাধ্যমে আর শেষ হবে বিএনপি, ধ্বংস হবে না ভোটের মাধ্যমে। এই বক্তব্যটিকে আমি আজকে একটু চেষ্টা করলাম সোশ্যাল মিডিয়াতে আমার অ্যাকাউন্টগুলোতে আপনাদের মতামত নেবার জন্য। প্রথমে আমি একটু দেখাই আপনাদের, আমি ইউটিউবে একটা ছোট্ট জরিপ চালিয়েছিলাম অল্প সময়ের জন্য। সেখানে আমি যে বিষয়টা দেখলাম এবং আপনাদের যে মতামতগুলো পেয়েছি সেটা আমি আপনাদের এক নজর দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমি প্রশ্ন করেছিলাম, আপনি জাতীয় নির্বাচনের আগে এক, গণভোটের পক্ষে, দুই, গণভোটের বিপক্ষে। দেখতে পাচ্ছেন 93% মানুষ গণভোটের পক্ষে, 93%। এবং আমি বিশ্বাস করি আমার এখানে যারা ভিডিও দেখেন তারা দেশপ্রেমিক, জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধের দর্শক বেশি। যেহেতু আমি ইসলামী বিশ্ব নিয়ে বেশিরভাগ ভিডিও করি এবং বিগত সময় আমি বিএনপির পক্ষে কথা বলেছি, যে কারণে বিএনপির দর্শকরা আমার এখানে সাবস্ক্রাইব বেশি করেছে। সাথে ইসলামপন্থীদেরও আগমন আছে, কারণ ইসলামের খবরগুলো আমি একটু বেশি দিয়েছি। এখন বলেন, এই যে জনমত জরিপ, এরকম আমি একটা জরিপ চালিয়েছিলাম আপনার ডাকসু নির্বাচনের আগে, আমার মনে আছে ডাকসু নির্বাচনের আগে এরকম একটি জরিপ চালিয়েছিলাম, সেখানে বিএনপিকে আমরা দেখেছিলাম 11% বা 12%-এর মধ্যে, বাকিটা জামাত শিবিরের পক্ষে, আর এনসিপি, বাগছাস বা আদার যারা ছিলেন কেউ 2, কেউ 1, কেউ 3 এরকম পেয়েছে। অনেকেই আমাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করেছিলেন, বিশেষ করে আমার বিএনপির বন্ধুরা। ডাকসু নির্বাচনের ফল কি পেয়েছিলেন আপনারা? একদম আমাদের জরিপের যে ফলগুলো এসছে হুবহু সেভাবেই আমরা রেজাল্টটা দেখলাম। আবিদ এবং সাদিক কায়েমের ভোটের পার্সেন্টেজ দেখেন, অথবা শিবির টোটাল প্যানেল যে ভোট পেয়েছে, টোটাল বিএনপির ভোটটাকে যোগ করেন, কি রেজাল্ট দাঁড়ায় মেলান। বিষয়টা হলো গিয়ে জরিপগুলো আমরা কেন করি? কোনো পক্ষকে বিজয়ী করতে না। এই জরিপগুলো চালাই আমরা আসলে বোঝার চেষ্টা করি জনগণের পারসেপশন কোন দিকে, এবং এটা যেন দলগুলো বুঝতে পারে। তারেক রহমান বলি, ডাক্তার শফিক বলি, সালাউদ্দিন ভাই, মির্জা ফখরুল ভাইয়ের কথা বলছি, কিংবা তাহের সাহেব আছেন বা যারা আছেন, পরোয়ার সাহেব, যারা দুটো দল চালান, বা নাহিদ ইসলাম, সারজিস হাসনাত, তারা যেন জনগণের পারসেপশন বোঝে। কিন্তু জরিপগুলো চালানোর পরে অনেকে নানান রকম মন্তব্য করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, মানে ধরাকে সরা জ্ঞান করেন, বিষয়টিকে গুরুত্ব দিতে চান না। কিন্তু ফলটা কি হয় আপনাকে আমি দেখাই। ফেসবুকে আমি যখন জরিপ চালালাম, ফেসবুকে অল্প সময়ের ব্যবধানে যে মন্তব্যগুলো পেয়েছি আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এটা হলো আমার ফেসবুক পেজ, পেজেরটা একটু দেখেন আপনারা। আমি প্রশ্ন করেছিলাম 1 অথবা 2, কমেন্টে আপনারা মতামত দিন। জাতীয় নির্বাচনের আগে গণভোট প্রশ্নে আপনার মতামত কি? গণভোটের পক্ষে, গণভোটের বিপক্ষে? আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আরো আগের স্ক্রিনশট নেয়া, 3300 কে, মানে 3300-র মতো মানুষ কমেন্ট করেছে। আমি দেখলাম সেখানে প্রায় 80%-এর উপরে গণভোটের পক্ষের মানুষ। এটা আমার ফেসবুক পেজ, আমি আপনাদের দেখাচ্ছি এবার ফেসবুক আমার আইডি যেটা, সেখানেও। এরপরে আমি মূল আলোচনায় যাব। দর্শক, আমি আগে আপনাদেরকে একটু বোঝাতে আমার সহজ হবে, তারপর আমার আজকের মূল বিষয়টিতে আলোচনা করলে আপনাদের হয়তো বুঝতে সহজ হবে। আমি এইটা দিয়েছিলাম আমার ফেসবুক আইডিতে, আমার ফেসবুক যে আইডিটা রয়েছে সেখানে আপনি কি গণভোটের পক্ষে হ্যাঁ এবং না, সেখানে 2200 মতামত এসছে হ্যাঁ এবং না। সেখানেও দেখা গেছে 85%-এর উপরে মানুষ গণভোটের পক্ষে, অর্থাৎ হায়ের পক্ষে আসছে। এই যে দুটো আমার নিজের তিনটা সাইডে আমি বা সোশ্যাল অ্যাকাউন্টে আমি যে ছোট্ট জরিপটা চালালাম, এরপর আমি ইলিয়াসের আইডিতে দেখলাম, আদার্স যে পত্রিকাগুলো আছে, বিভিন্ন পত্রিকা অনলাইনে যাদের ভোটাভুটি করছে, প্রত্যেকটাতে আমি আজকে নজর রেখে দেখেছিলাম যে 80-র উপরে, মানে 80%-এর উপরে গণভোটের পক্ষে নির্বাচনের আগে। ক্লিয়ার? আসেন মূল আলোচনা এবার যাই আপনাদের সাথে। দর্শক, কয়েকটা প্রশ্ন আমার, বিএনপি গণভোটের পক্ষে নাকি বিপক্ষে? আগে আসি এই আলোচনায়। সাম্প্রতিক সময় যতগুলো আলোচনা হয়েছে, ঐক্যমত্য কমিশন, বিএনপি বা জামায়াতের যে বক্তব্যগুলো আমরা পেয়েছি, সেখান থেকে কেন যেন মনে হচ্ছে বিএনপি গণভোটের পক্ষে না। প্রথম থেকেই মনে হচ্ছে জুলাই সনদেরই পক্ষে না বিএনপি। যে জন্য জুলাই স্বাধীন, মানে জুলাই বিপ্লবের পর আমরা স্বাধীন বাংলাদেশ পাওয়ার পর আজ পর্যন্ত এই জুলাই সনদ জুলাই সনদ করে বহু হাঙ্গামা হয়েছে।
একটি দেশের সবচেয়ে বড় দল যখন পেছন থেকে সেটাকে সাপোর্ট না দেয়, তখন একটি নির্দলীয় সরকার যাদের জনগণের ম্যান্ডেট নেই বললেই চলে, তারা আসলে বড় কিছু করতে পারে না। তো জুলাই সনদ এখনো ঝুলে আছে, আইনি ভিত্তি নিয়ে ঝুলে আছে, গণভোট প্রশ্নে ঝুলে আছে, নানান রকম প্রশ্ন। এবং শাহাবুদ্দিন চুপ্পু ফ্যাসিস্ট প্রেসিডেন্টকে সরাতে পারে নাই এই সরকার একমাত্র বিএনপির কারণে, কারণ বিএনপি তাকে সরানোর পক্ষে ছিল না। তো সবকিছু মিলে বিএনপি যা চাইছে বাংলাদেশে এই মুহূর্তে তাই হচ্ছে। কিন্তু এতে করে ইউনূস সরকার একসাথে দুটো খেলা খেলছে। এক, কার্যত মনে হচ্ছে ইউনূস সরকার বিএনপির পক্ষে কাজ করছেন, তাই তো ইউনূস সরকার তাই করছেন যা বিএনপি বলছে। কিন্তু এখানে যদি গেমটা এইরকম হয়, আমি বলছি না এরকম এরকম হতে পারে কি, ইউনূস সরকার বিএনপির প্রত্যেকটা দাবি মেনে জনগণকে বোঝাচ্ছে যে তোমাদের বিএনপি তোমাদের পক্ষে নেই, যার কারণে বিএনপির সোশ্যাল মিডিয়াতে বা গণমাধ্যমগুলোর জরিপে বিএনপি পিছিয়ে আছে। নাম্বার 2, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বিএনপির ছাত্র সংগঠনের ভরা ডুবি হয়েছে। তার মানে ইউনূস সরকারের গেমটা এমন হতে পারে, বিএনপির কথা রেখে বিএনপিকে জাতির কাছে ভিলেন বানা দিচ্ছে। এখন আমাদের সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল সাহেব, তারেক রহমান সাহেব বা আদার্স দলগুলোর নেতারা, তারা যদি গণমাধ্যম সোশ্যাল মিডিয়াগুলোতে লক্ষ্য রাখেন, তারা কিন্তু বুঝতে পারছেন আজকে যে হা এবং না ক্যাম্পেইন চলছে, এই হা না ক্যাম্পেইনে তারা কি বুঝতে পারছে না মানুষের মতামত কোন দিকে? তো যদি রাজনৈতিক দলই থাকবে, আপনাদের একটা বিষয় বুঝতে হবে, জনগণের পক্ষে না দাঁড়ালে এই 24-এর বিপ্লবের পর মানুষ কিন্তু ভিন্ন চিন্তায় এগোচ্ছে। 16টা বছর শেখ হাসিনা আমাদেরকে যেভাবে বন্দী করে আমাদের মতামত লুট করে ক্ষমতায় ছিল জোর করে অবৈধভাবে, আগামী দিন এটা হবে না। কারণ জুলাই বিপ্লব এই দেশের 20 কোটি মানুষকে বলে দিয়েছে, শিখিয়ে দিয়ে গেছে, এই দেশের আমাদের টিকটক যুবকরা রাস্তায় নামতে পারে, আমাদের ঘরে থাকা ফার্মের মুরগিগুলো জীবন দিতে পারে, যে ছেলেগুলো গার্লফ্রেন্ড নিয়ে রাতভর চ্যাটিং করে কিংবা দিনে রিক্সার হুক তুলে একে অপরকে ভালোবাসার প্রমাণ দেখাতে চায়, তারা সেই যুবকরা পুলিশের, সেনাবাহিনীর, র্যাবের, বিজিবির গুলির সামনে বুক পেতে দিয়ে দেশকে মুক্ত করতে পারে। এখন যদি কেউ মনে করেন যে আমাদের যুবকরা রাজনীতি নিয়ে ভাবে না, আমি মনে করব যে রাজনীতিবিদরা বোকার স্বর্গে বাস করছেন। আমি আজকে আমার বিএনপি সমর্থিত 100 বন্ধুকে মেসেজ করছি। একটা মেসেজ লিখে যারা নায়ের পক্ষে, গণভোটের বিপক্ষে, তাদেরকে, যারা আমার খুব বিশ্বস্ত বন্ধু, তাদেরকে আমি প্রায় 100 জনকে, 100 জনের মতো হবে, 90 থেকে 100 জনের মতো হবে, একটা মেসেজ লিখে আমি সবাইকে সেন্ড করেছি। প্রশ্নটা করেছিলাম এরকম যে আপনি গণভোটের পক্ষে না কেন? একজনও আমাকে সদুত্তর দিতে পারেনি। তার মানে হলো দল বলেছে না, তাই তারা না।
যে দলের মধ্যে বিবেক সম্মিলিত, যে দলটার মধ্যে তাদের নেতা কর্মীরা নিজে কোনো চিন্তা করার ক্ষমতা রাখে না, সেই দল উৎকর্ষ লাভ করতে পারে না। মনে রাখবেন, মানে হেমিলনের বাঁশিওয়ালার মতো একটা দল বলবে এটা আমাদের সিদ্ধান্ত, আর সবাই ছুটবেন পেছনে, সেই দেশের মানুষ বেশি দূর যেতে পারবে না। যে কারণে ডাকসুতে আবিদরা হেরে গেছে, যে কারণে রাবি অর্থাৎ রাজশাহীতে, চট্টগ্রামে জাহাঙ্গীরে হেরে গেছে ছাত্রদল। এখানে আমাদেরকে একটু বুঝতে হবে যে আমাদের ভুলটা কোথায়। আমি এখনো বলিনি আমি হা কিংবা না এর পক্ষে, আমি বলছি গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, যুবকদের ভাবনাগুলো। এখন আপনারা ভাববেন যে আপনারা নায়ের পক্ষে থাকবেন না হায়ের পক্ষে থাকবেন। আমি কি আপনাদের কাছ থেকে হায়ের পক্ষে ভোট চাইতে চাই নাই, নায়ের পক্ষে ভোট চাই নাই। প্রেক্ষাপটটা তুলে ধরছি, আসেন। আজকে আমি বিএনপি এবং জামাতের কয়েকজন নেতার সাথে কথা বলেছি ফোনে। আমি জামাতের এক নেতাকে প্রশ্ন করেছি যে আপনারা কি ভাবছেন গণভোট এবং পিআর নিয়ে। তিনি আমাকে যে বক্তব্যটা দিয়েছে সে বক্তব্যটা হলো এরকম যে আমরা যতগুলো দাবি তুলেছি অধিকাংশ দাবিটি বিএনপির না। আমাদের প্রশ্ন হলো, গত 16 বছর আমরা যতগুলো দাবি তৈরি করেছি বিএনপি হ্যাঁ বলেছে, এখন কেন না বলছে সব? কারণ তখন বিএনপি ক্ষমতা ছিল না, বিএনপি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। কিন্তু এখন বিএনপি ভাবছে তারা ক্ষমতায় আসবে, তাই কোনো দাবি মানলে আগামীতে রাজনৈতিক যে পরিবর্তনগুলো আসবে বিএনপি পরিবর্তন চায় না, কিন্তু এই পরিবর্তনগুলো বিএনপি বিরোধী দলে থাকতে চায়। জামাতের নেতার বক্তব্যটির প্রথম পয়েন্টটা যে বিএনপি যখন বিরোধী চেয়ারে থাকে তখন মানে বস্তায় বস্তার দাবি তুলতে পারে, কিন্তু যখন বিএনপি বুঝতে পারে তারা ক্ষমতায় আসবে বা ক্ষমতা এসে যায়, তখন বিএনপি কোনো দাবি মানতে চায় না। ঠিক আওয়ামী লীগ যেভাবে বিএনপির 16 বছরে একটি দাবি মানেনি, বিএনপি একই পথেই আছে। এটা হলো জামাতের প্রথম বক্তব্য। যেমন তিনি বলছেন যে এই জুলাই কিন্তু বিএনপিকে ক্ষমতায় আসার সুযোগ তৈরি করে দিচ্ছে, কিন্তু জুলাই সনদ নিয়ে, তার আইনি ভিত্তি নিয়ে, তার পক্ষে গণভোট নিয়ে বিএনপি সবসময় না। এটা জামাতের বক্তব্য। প্রশ্ন হলো তাহলে বিএনপির এই নাটা কেন? এই নাটা গণভোটের পক্ষে, জুলাই সনদের বিপক্ষে এবং আইনি ভিত্তির বিপক্ষে এবং গণভোটের বিপক্ষে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, তাদের সঙ্গে বিএনপি যোগ হলো কেন? এই উত্তরটা বিএনপির কাছ থেকে জানতে চাই আমরা। বিএনপি যেন এই আমাদের যুব সমাজকে বক্তব্যটা খুব স্পষ্ট করে দেয়, নতুবা আমাদের যুব সমাজ বিএনপিকে নিয়ে বিভ্রান্ত হবে। নাম্বার 2, জামাত নেতা দ্বিতীয় যে কথাটি বললেন এটা খুব সিগনিফিকেন্ট একটা কথা। তিনি বললেন, আমরা পিআর চেয়েছি নিম্ন এবং উচ্চ কক্ষে, সরকার মেনে নেয়নি, বিএনপি মেনে নেয়নি, অনেক দল মেনেছে, কিছু দল বিএনপি সমর্থিত দলগুলো মানছে না। ওকে, আমরা উচ্চ কক্ষে পিআর চেয়েছি, সেখানেও বিএনপির না। এরপর আমরা গণভোট চেয়েছি, সেখানেও বিএনপির না। অবশেষে ঐক্যমত্য কমিশনে গণমতের পক্ষে রাজি হয়েছে বিএনপি, কিন্তু নির্বাচনের দিন অর্থাৎ সংসদ নির্বাচনের দিন কেন, গণভোটটা আগে নয় কেন, এটার মানে এই বিষয়ে বিএনপির কোনো বক্তব্য আমরা পাচ্ছি না যেটা জনগণ আস্থা রাখতে পারবে। তিনি বলছেন যে আজকে এই সরকার তাই করছে যা বিএনপি বলছে। কে বলছে? জামাত নেতা। আমি আবার বিএনপি নেতার বক্তব্যটাও দেবো আপনাদের। তিনি বলছেন এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাধি, আমরা পিআর চেয়েছি, পিআর চাইছি, ইউনূস সরকার রাজি না, উচ্চকক্ষেও না নিম্নকক্ষেও না, এখন পর্যন্ত না। আইনি ভিত্তি নিয়ে লড়াই করছি, 5 দফা নিয়ে আমরা রাজপথে আছি, ইউনূস সরকার কানে পানি নিচ্ছে না। আমরা গণভোট আগে চাইছি, সেটাও ইউনূস সরকারের ঐক্যমত কমিশন সেই পক্ষে মতামত দিলেও ইউনূস সরকার এখন পর্যন্ত গণভোটের পক্ষে কোনো তারিখ বলেনি। যদি এভাবেই চলে জামাত বলছে, তাহলে আগামী নির্বাচনে মিরেকেললি যদি কোনোভাবে একটা ভিন্ন রেজাল্ট চলে আসে, ধরেন জামাত তার কোয়ালিশন নিয়ে জিতে গেল, আওয়ামী বিএনপি হেরে গেল, তাহলে এই নির্বাচনে জামাত কি ক্ষমতায় বসতে পারবে? অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন, ডিপ স্টেট, সেনাবাহিনী জামাতকে ক্ষমতায় বসতে দেবে? বা বিএনপি আদৌ ক্ষমতা হাত বদলের সুযোগ তৈরি করে দেবে কিনা, বা সেই নির্বাচনের ফলাফল মানবে কিনা? কে বলছে? জামাত নেতা। তার আশঙ্কাটি হলো যে আগামী নির্বাচনে ডাকসু বা বিশ্ববিদ্যালয়গুলোর মতো যদি নির্বাচনে কোনো ফলাফল ভিন্ন কিছু হয়ে যায়, অর্থাৎ এখন যেমন শিবির জিতছে, এরকম যদি হয়ে যায় যে বিএনপি হেরে গেছে জামাতের কাছে, তাহলে আদৌ কি জামাত ক্ষমতা বসতে পারবে? অন্তর্বর্তীকালীন সরকার জামাতকে ক্ষমতা বসতে দেবে? এস্টাবলিশমেন্ট বা ডিপ স্টেট দেবে? সেনাবাহিনী দেবে? আমরা বুঝতে পারছি যে জামাত ক্ষমতায় আসলেও জামাতের জন্য একটা বড় বাধা তৈরি করবে বিএনপি। আর তারই বাস্তব রূপ হলো যে আমরা যতগুলো দাবি করেছি জুলাইয়ের পরে, এই আন্দোলনে জামাত শিবির বড় ভূমিকা রাখলেও তাদের ইচ্ছার প্রতিফলন ঘটছে না অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। 3 নম্বর জামাতের বক্তব্যটা হলো যে আমাদেরকে এমন ভাবে তারা রাজপথে নামাচ্ছে, এতে আমাদের একটা লাভ হচ্ছে কি, আমাদের দাবিগুলো জনগণের দাবি হয়ে যাচ্ছে আর বিএনপির দাবিগুলো হয়ে যাচ্ছে আওয়ামী লীগের দাবি। এতে করে বিএনপির ভরাডুবি হচ্ছে, জামাতের ভোট বাড়ছে। কে বলছে? জামাত নেতা। আসেন, বিএনপির নেতা আমাকে কি বললেন তিনি বললেন যে তারা ক্ষমতায় আসলে তারা এই বিষয়গুলোর পরিবর্তন করবেন পার্লামেন্ট থেকে। প্রশ্ন হলো, তারা যদি ক্ষমতায় না আসেন, যদি কোনো কারণে জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ করেননি, এখনো তারা আওয়ামী লীগেরও নিষিদ্ধের পক্ষে না, যদি ভিন্ন কেউ ক্ষমতায় চলে আসে, তারা যদি এটি বাস্তবায়ন পার্লামেন্টে না করে কি হবে? তো বিএনপির বক্তব্য হলো গণভোট একই দিনে হলে রাষ্ট্রের টাকা সাশ্রয়ী হবে, এটিও একটা ভালো উদ্যোগ। তো তৃতীয় বিষয়টি হলো বিএনপি গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকারের বিষয় মানুষের মতামতকে গুরুত্ব দেয়। এই তিনটি হলো বিএনপির নেতার বক্তব্য। তাহলে আমার প্রশ্ন হবে এই দুটো দলের কাছে, আপনারা যদি জনগণকে এতই মূল্য দেন তাহলে গণভোট করেন, গণভোটই প্রমাণ হয়ে যাক কে জনগণের পক্ষে কে বিপক্ষে। দর্শক, আগামী দিনে একটা বিষয় খুব গুরুত্বের সাথে নিতে হবে। বিএনপি যে পথে হাঁটছে, আমার বিশ্বাস পথটা হয়তোবা একটু ভুল পথ হতে পারে। একটু বলছি কারণ যে বিএনপি জিয়াউর রহমান ক্যান্টনমেন্ট থেকে এসে মানুষের মতামত নিয়ে কাজ করেছেন এবং বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত বিএনপি সবচেয়ে বড় দলের পেছনে প্রধান ব্যক্তিটি জিয়াউর রহমান, দ্বিতীয় ব্যক্তিটি বেগম খালেদা জিয়া। কিন্তু সেই বিএনপিটির এই মুহূর্তে আসলে চালাচ্ছেন কে? তারেক রহমান নাকি বাংলাদেশে থাকা অন্য নেতারা? আর বাংলাদেশে থাকা যে অন্য নেতারা আছেন তারা কি তারেক রহমানকে সঠিক চিত্র দেখাচ্ছেন, বা তারেক রহমান কি দেশের এই সঠিক চিত্রগুলো মূল্যায়ন করার সুযোগ পাচ্ছেন, নাকি তাকে যারা বোঝাচ্ছেন সেই বুঝের মধ্যেই তিনি আছেন? আমার কেন যেন মনে হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ যা চায় তা যদি বিএনপি চায় তাহলে এটা বিএনপির রাজনীতির জন্য একটা ভয়ঙ্কর ইতিহাস হবে। যে ইতিহাসটা বিএনপি হয়তো এখন মনে করতে পারছে না, কিন্তু ইতিহাসটা বিএনপিকে মনে রাখতে হবে। চা দিয়ে গেছে, কিন্তু চাটার কথা বলতে বলতে ঠান্ডা হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন আমাদের সামনে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জগুলো সেটা হলো যে কোনোভাবে এই জুলাই বিপ্লবকে আমাদের রক্ষা করতে হবে, এই জুলাই বিপ্লবের শক্তিগুলোকে রক্ষা করতে হবে। আমি বারবার একটা কথা বলি, আমি মনে করি যতক্ষণ জামাত আর বিএনপি এক টেবিলে থাকবে, এক মতে থাকবে, এক পথে থাকবে, এই দেশে কোনো বর্গি হানা দিতে পারবে না। কিন্তু 5 তারিখের পর ধীরে ধীরে দেখছি তারা দুজনে আওয়ামী লীগ এবং বিএনপির মতো সাপবেজি হয়ে গেছে। জামাত যদি কোনো বিষয়ে হ্যাঁ বলে বিএনপি না বলবেই, বিএনপি কোনো বিষয়ে যদি হ্যাঁ বলে জামাত সেখানে না বলবেই। এই যে টেন্ডেন্সিটা, এটা আমাদের দুটো দলকে একটা ভয়ঙ্কর বিপদের দিকে নিয়ে যাচ্ছে।
আমি আজকের এই ভিডিওতে, আমি জানি যারা দেখবেন ভিডিওটি, প্রত্যেকের কাছে একটা ছোট্ট কমেন্ট চাইব। আপনারা কি সংসদ নির্বাচনের আগে গণভোটের পক্ষে হ্যাঁ এবং না এই কমেন্টটি করবেন? সর্বাধিক কমেন্ট আমি দেখতে চাই আজকে আপনাদের। অ্যাটলিস্ট সব দলগুলো বোঝার চেষ্টা করুন জনগণ কোন কোন পথে হাঁটছে। আমি বিএনপি এবং জামায়াতকে আরেকটি কথা বলবো, আপনারা নিজেরা কি চান সেটা বাদ দেন, জনগণ কি চায় সেটা বোঝার চেষ্টা করেন। এবং যদি কেউ ভুল করে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে আবারও রাজনীতির সুযোগ তৈরি করে দিতে চান, আমি মনে করি আওয়ামী লীগ জাতীয় পার্টি তারা থাকবে রাজনীতিতে, যে দলটি এনে দিবে সেটা বিএনপি হোক আর জামাত হোক, তারা রাজনীতির ইতিহাস থেকে মুছে যাবে। এবং বাংলাদেশের লাস্ট এক মিনিটের একটা কথা বলি, বাংলাদেশের আজকের যুব সমাজের ভাবনা বিএনপির বয়স্ক নেতাদের ভাবনার সাথে মিলছে না। বিএনপির নেতারা সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুলরা যে ভাবনাটা ভাবছেন, যে বক্তব্যটা দিচ্ছেন, এটা আজকের যুব সমাজের বক্তব্য নয় বলে মনে হচ্ছে। এজন্য বলবো যে আপনারা যুবকদের মন্তব্যগুলো, যুবকদের কথাগুলো শোনার চেষ্টা করেন। আগামীতে কোনোভাবেই জামাত ক্ষমতায় আসুক আমি ব্যক্তিগতভাবে চাই না, আমি চাই একটা মধ্যপন্থী দল ক্ষমতায় আসুক, কারণ জামাত রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা নেই। কিন্তু বর্তমান সময় বিএনপির ভুল রাজনীতির জন্য, জনগণের বিপরীতে দাঁড়ানোর জন্য, বিএনপির প্রেসক্রিপশনগুলো বা চিন্তা চেতনাগুলো আমাদের বিপ্লবের চেতনার একটু পরিপন্থী বলে জামাত খুব সুবিধাজনক অবস্থানে চলে যাচ্ছে। এবং আগামী দিনে রাজনীতিতে আমার একটা আতঙ্ক বা ভয় আছে, জামাত বিএনপিকে বড় রকম ধাক্কা দিতে পারে আমাদের 26শে সংসদ নির্বাচনে। কেউ ভাববেন না যে আমি ইসলামের বিপক্ষে, আমি বলছি যে একটা মধ্যপন্থী দল বাংলাদেশের রাজনীতিতে থাকা খুব জরুরি, কারণ জামাত বা ইসলামী দলগুলো থাকলে এই দেশে আমি এটুকু বিশ্বাস করি আইনের শাসন থাকবে, ধর্ষণ, খুন, লুটপাট, চাঁদাবাজি, হ্যাঁ এগুলো বন্ধ হবে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আন্তর্জাতিক বিশ্বের সাথে জামাতের যে কানেকশন, এটা সঠিকভাবে এগোবে না। এই দেশকে এগিয়ে নিতে গেলে শুধু ইসলামই যথেষ্ট নয়, বহির্বিশ্বের সাথে সম্পর্কের একটা ব্যাপার থাকে। কিন্তু এই সুযোগটি বা এই জিনিসটি সম্ভব হবে শুধু জামাত বিএনপি এক থাকলে। আওয়ামী লীগ জাতীয় পার্টি ভিন্ন দল হলেও তারা কিন্তু পার্লামেন্টে এক ছিল, যে জন্য 16টা বছর তারা থাকতে পেরেছে। জামাত এবং বিএনপি যদি একটা প্ল্যান করে নেয়, তাদের মধ্যে যদি একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় যে তারা দুজনেই একটা সরকার গঠন করবে, তাহলে বিএনপি মধ্যপন্থী দল হিসেবে আন্তর্জাতিকভাবে একটা সমাদৃত দল, জামাত ইসলামিক দল হিসেবে তার যে মিত্রদের আছে, কোয়ালিশন আছে, চরমোনাই বা হেফাজত বা আরো যে দলগুলো, তাদের নিয়ে জামাতের একটা স্ট্রং উপস্থিতি থাকবে সরকারে। তাহলে হবে কি, এই সরকারটা অর্থাৎ বিএনপি জামাত সমর্থিত সরকারটা অনেকটা জাতীয় সরকারের মতো হলেও পার্লামেন্টে ইসলামী মূল্যবোধের জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠিত করতে পারবে, যেটা বাংলাদেশের মানুষ চায়।
আমি বোঝাতে পেরেছি আমার থিমটা। আমি চাই জামাত বিএনপি মিলে একটা সরকার গঠন করুক, যে কারণে আমি কখনো প্রকাশ্যে জামাত এবং বিএনপির বিরোধিতা করি না। আমি দুটোকে এক করতে চাই। আগামী দিনের ফ্যাসিস্ট বিরোধী বা বামপন্থী চিন্তা বা আমাদের ওই যে শত্রু দেশের আগ্রাসন বন্ধে আমার এই চিন্তাটা। এখন বিএনপির অনেকেই মনে করেন মাসুম আমাদের ছেলে, কিন্তু কথা তো আমাদের বিরুদ্ধে বলে। আবার অনেকেই মনে করেন যে আমি জামাতের ক্ষমতা আসুক, একটু আগে যে বললাম জামাতের বিপক্ষে, আমি আসলে ইসলামের পক্ষে এবং জাতীয়তাবাদের পক্ষের মিশ্রণের একটা মানুষ। আমি বিশ্বাস করি আমি তালেবান সরকার চাই না বাংলাদেশে। আমি বিশ্বাস করি আমরা এমন একটা সরকার চাই যে সরকারটা লং টাইম দেশের মানুষকে কি এক কথা মানে ভালো কিছু সার্ভ করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি প্রয়োজনে এটা নিয়ে আরো ব্যাখ্যা দিব পরবর্তী ভিডিওতে। আবারও বলছি, জামাত বিএনপির একটা ঐক্যমতের ভিত্তিতে নতুন সরকার আমি দেখতে চাই, একক বিএনপি কে না, একক জামাতকে না, যাতে করে আগামী